MCQ নিয়ে আলোচনা করব। আপনারা যারা বিভিন্ন চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আয়োজনটি খুব গুরুত্বপূর্ণ হবে। এগুলি দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না, আপনাদেরকে অনুরোধ করব লাইক কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসগুলি আমরা পড়ি, দেখি এবং অনেক সময় সেগুলির উত্তর দেই। চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার এবং আপনাদের কমেন্টসগুলো আমাদেরকে উৎসাহিত করে। সুতরাং কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমরা প্রথমে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি দেখব। প্রথম যে প্রশ্নটি ছিল, সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কোন দেশ? সম্প্রতি বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে ভারত। সঠিক উত্তর গ। বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা কতটি? বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা রয়েছে 125টি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি এর নতুন চেয়ারম্যানের নাম কি? তিনি ডক্টর মোবাশ্বের মোনেম। দেশে প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বিষয়ে অনার্স কোর্স চালু করছে কোন বিশ্ববিদ্যালয়? Green university. সঠিক উত্তর ঘ। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার কত? বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার হচ্ছে 9.50। জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এর নাম হচ্ছে the art of Triumph. সঠিক উত্তর গ। সম্প্রতি এনবিআর কোন দেশের পণ্যকে লাল তালিকামুক্ত ঘোষণা করে? উত্তর হচ্ছে গ, পাকিস্তান। 17 অক্টোবর 2024 অন্তর্বর্তী সরকার কতটি জাতীয় দিবসকে বাতিল ঘোষণা করে? মোট 8টি জাতীয় দিবসকে 17 অক্টোবর 2024 অন্তর্বর্তী সরকার বাতিল বলে ঘোষণা করে। 3 অক্টোবর 2024 নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে 40 মেগাওয়াট। বর্তমানে দেশে বিএসটিআই অনুমোদিত পণ্যের সংখ্যা কতটি? 315টি বিএসটিআই অনুমোদিত পণ্য রয়েছে বর্তমানে বাংলাদেশে। এবারে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি দেখব। সাম্প্রতিক সময়ে মনসুন রেভলিউশন সংঘটিত হয় কোন দেশে? এটি হয় বাংলাদেশে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন কবে? হাসান নাসরুল্লাহ নিহত হন 28 সেপ্টেম্বর 2024 সালে। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হন কবে? তিনি নিহত হন 16 অক্টোবর 2024 সালে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন কে? ওমর আবদুল্লাহ। সঠিক উত্তর ঘ। সম্প্রতি হারিকেন হেলেন আঘাত হানে কোন দেশে? হারিকেন হেলেন আঘাত হানে যুক্তরাষ্ট্রে। সম্প্রতি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিউনমু 5 এর সফল পরীক্ষা চালায় কোন দেশ? দক্ষিণ কোরিয়া।
এবারে সংস্থা এবং সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? ৬৯টি। ২৭ সেপ্টেম্বর ২০২৪ এডিবির ৬৯তম সদস্য পদ লাভ করে কোন দেশ? অর্থাৎ সবশেষ এডিবির সবশেষ সদস্য পদ লাভ করে কোন দেশ? উত্তর হচ্ছে ইসরায়েল। জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থা ইউএনআইডিও এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? ইউএনআইডিও বা জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থার বর্তমান সদস্য দেশের সংখ্যা হচ্ছে ১৭৩টি। ৪ অক্টোবর ২০২৪ ইউএনআইডিও এর ১৭৩তম সদস্য পদ লাভ করে সলোমন দ্বীপপুঞ্জ। জ্যামাইকা কবে আইপিইউ এর ১৮১তম সদস্য হিসেবে পুনরায় যোগ দেয়? তো হচ্ছে ১৪ই অক্টোবর ২০২৪ তারিখে। আকু সদস্যভুক্ত কেন্দ্রীয় ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে ১০টি। এসিইউ বা আকুতে সর্বশেষ যুক্ত হওয়া কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? উত্তর হচ্ছে বেলারুশ। ১১ই নভেম্বর ২০২৪ জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29 কোথায় অনুষ্ঠিত হবে? বাকু, আজারবাইজান। সঠিক উত্তর গ। COP29 সম্মেলনে বাংলাদেশি কোন চলচ্চিত্রটি প্রদর্শিত হবে? উত্তর হচ্ছে ঘ, লতিকা। প্রামাণ্য চলচ্চিত্র লতিকা এর নির্মাতাকে? লতিকা নির্মাতা হচ্ছে খ, শামসুল ইসলাম স্বপন। ১৬তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় রাশিয়া। ১৬তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় ২০২৪ সালের ২২ থেকে ২৪ অক্টোবর। ২৩তম সাংহাই সহযোগিতা সংস্থা SCO এই সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় ১৫ থেকে ১৬ই অক্টোবর ২০২৪। SCO সম্মেলন ২০২৪ কোথায় অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় পাকিস্তান। ৩১তম অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে ১০ থেকে ১৬ই নভেম্বর ২০২৪ তারিখে। ৩১তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এবারের সবশেষ অর্থাৎ ৩১তম অ্যাপেক সম্মেলন অনুষ্ঠিত হবে পেরু। সঠিক উত্তর গ। ১১তম D8 শীর্ষ সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হবে কোন দেশে? এটি হবে মিশরে। এবার আমরা রিপোর্ট এবং সমীক্ষা সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউগুলি দেখব। বৈশ্বিক উদ্ভাবনী সূচক ২০২৪-এ শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে সুইজারল্যান্ড। বৈশ্বিক উদ্ভাবনী সূচক ২০২৪-এ বাংলাদেশের অবস্থান কত? ১০৬তম। আইনের শাসন সূচকে শীর্ষ দেশ কোনটি? ডেনমার্ক।
আইনের শাসন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে ভেনেজুয়েলা। সঠিক উত্তর ঘ। আইনের শাসন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 129তম। শীর্ষ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কততম? ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান হচ্ছে 50তম। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের 100 উদীয়মান প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছে? নাহিদ ইসলাম। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান 124তম। বৈশ্বিক ক্ষুধা সূচকে শীর্ষ দেশ কোনটি? বেলারুশ। সঠিক উত্তর ঘ। বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন তথা 127তম দেশ হচ্ছে সোমালিয়া। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 84তম। সঠিক উত্তর ক, 84তম। এবারে খেলাধুলা সংক্রান্ত সাম্প্রতিক এমসিকিউ দেখব। নারী টি-20 বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন দল কোনটি? উত্তর হচ্ছে ঘ, নিউজিল্যান্ড। 2024 সালে সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে কোন দেশ? ক, ভারত। নারী টি-20 বিশ্বকাপ 2024 অনুষ্ঠিত হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। 2024 সালে ফিফা ফুটসাল বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? ফিফা ফুটসাল বিশ্বকাপের আয়োজক দেশ হচ্ছে উজবেকিস্তান। আজ এ পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখলেন যে নভেম্বর মাসের জন্য 50টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। আয়োজনটি কেমন লাগছে সেটি আমাদেরকে কমেন্টস।